প্রকৃত আল্লাহওয়ালা ব্যক্তিকে, অলিগণকে যদি স্বয়ং আল্লাহ আসর করে, সেই অলির কথা অলির থাকে না, আল্লাহর কথা হয়ে যায়। আমার আব্বা হুজুর একটু আগে অলি আল্লাহর শান কত সুন্দরভাবে প্রকাশ করেছেন। আজকের এই মাহফিলটা কার স্মরণে? যিনি অলিকুল সম্রাট গাউসুস সাকালাইন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সুমহান মুজাদ্দিদ, যিনি পঞ্চদশ শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন, আল্লামা রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উপমহাদেশে মিলাদ কিয়াম করতে পারতাম না আমরা, ঈদ মিলাদুন নবীর প্রচলন ছিল না। আল্লামা রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই বাংলার জমিনে ইমানি বীজ বপন না করতেন, আমরা সুন্নি নামের পরিচয় দিতে পারতাম না। আজকে সেই মহান মুর্শিদের স্মরণে উরস মুবারক। একজন আল্লাহর ওলি ছিলেন হযরত জাকারিয়া বাহাউদ্দিন মুলতানি রহমতুল্লাহ আলাইহি। উনি মুলতান শহরের অধিবাসী ছিলেন। উনি একদিন ওনার বাসায় বসে আছেন। এলাকার একজন মুসল্লি, ওই মুসল্লির কোনো সন্তানাদি নাই, বিয়ে করেছে প্রায় এক যুগ হয়ে গেছে, ওনার কোনো সন্তানাদি নাই। তো উনি চিন্তা করলেন, আল্লাহর অলিদের দোয়ায় তো অনেক আল্লাহ পাক দোয়া কবুল করেন, এই বিশ্বাস ওনার আছে। এই বিশ্বাস করে উনি হযরতে জাকারিয়া বাহাউদ্দিন মুলতানি রহমতুল্লাহ আলাইহির দরবারে আসলেন। এসে বললেন, হুজুর, আমার কোনো সন্তানাদি নাই, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার নসিবে একটা সন্তান দান করেন। আল্লাহর ওলি হযরতে বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি রহমতুল্লাহ আলাই উনি একটু 5 মিনিট চোখটা বন্ধ করে একটু ধ্যানের জগতে গেলেন। উনি চোখ খুলে ওই লোকটাকে বললেন, বাবা আপনি আমার এখানে আসছেন, আমি দেখতে পাইলাম আপনার নসিবে আল্লাহ কোনো সন্তান লিখে নাই, আপনি বাড়িতে চলে যান। তখন উনি মনে কষ্ট করে, যেহেতু আল্লাহর ওলি বলে দিয়েছেন যে আল্লাহ পাক ওনার নসিবে কোনো সন্তান লিখে নাই, তাহলে তো আর লাভ নাই। উনি বাড়িতে চলে যাচ্ছেন। বাড়িতে যাওয়ার পথে একটা রাস্তার মধ্যে একটা খেলার মাঠ, ওই মাঠের মধ্যে বাচ্চারা খেলাধুলা করতেছে। এর মধ্যে এই আল্লাহর অলির একজন ছেলের ঘরের নাতি, উনিও ওই মাঠের মধ্যে ছিলেন। উনি ওই লোকটাকে দেখছেন যে কিছুক্ষণ আগে এই লোকটা আমাদের বাড়িতে গেলেন আর এখন মনক্ষুণ্ণ অবস্থায় আবার চলে যাচ্ছেন। এই ছেলেটা 8-10 বছর বয়স। এই ছেলেটা দেখে ওনাকে ডাক দিলেন, আপনি দাঁড়ান, আপনাকে দেখলাম কিছুক্ষণ আগে আমাদের বাড়িতে গেলেন, এখন আবার চলে আসলেন। তখন উনি বলতেছে, আমি জাকারিয়া বাহাউদ্দিন রহমতুল্লাহ আলাইহির দরবারে গেছিলাম, আমার তো কোনো সন্তানাদি নাই, আমি ওনার কাছে বললাম, তো উনি চোখ বন্ধ করে আমাকে আবার বলল, আল্লাহ পাক আপনার নসিবে কোনো সন্তান লিখে নাই, তাই আমি মনে কষ্ট নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। তো উনি বলল, আপনি দাঁড়ান, আপনি আবার ওনার দরবারে যান, উনি আমার দাদা হয়, কিন্তু আমি যে আপনাকে এই কথাটা শিখিয়ে দিচ্ছি আপনি ওনার কাছে বলবেন না, আপনি গিয়ে বলবেন, হে আল্লাহর ওলি, আল্লাহ যদি আমার নসিবে সন্তান লিখে নাই বিদায় তো আমি আপনার কাছে এসেছি। যদি আল্লাহ পাক আমার নসিবে সন্তান লিখতো, আমার সন্তান হইতো, আমি তো আপনার কাছে আসতাম না, আপনার কাছে আসার প্রয়োজন হইতো না, যেহেতু নাই সেজন্যই আপনার কাছে এসেছি, আপনি গিয়ে তার কাছে এটা বলেন। তো উনি ঠিক আছে, বাচ্চা মানুষ বলছে আমি যাই। উনি গেলেন, আবার গেলেন হযরতে জাকারিয়া বাহাউদ্দিন মুলতানি রহমতুল্লাহ আলাইহি দরবারে। গিয়ে বললেন, হুজুর তুমি আবার আসছো? জি আমি আসছি। হুজুর আমি আরেকটু বিয়াদবি করি। হুজুর আপনি তো বলে দিয়েছেন যে আল্লাহ পাক আমার নসিবে সন্তান লিখে নাই, আল্লাহ পাক লিখে নাই বিদায় তো আপনার কাছে এসেছি, যদি লিখতো তাহলে তো আপনার কাছে আসতাম না। তখন হুজুর মুচকি হেসে আবার চোখ বন্ধ করলেন, চোখ বন্ধ করে মুনাজাত করলেন, মুনাজাত করে বললেন, যাও তোমার সন্তান হবে। বলেন সুবহানাল্লাহ। ঠিক কিছুদিন পর ক্রমান্বয়ে ধীরে ধীরে ওনার 60টি সন্তান জন্মগ্রহণ করেছে। আল্লাহর অলিরা দয়া করলে দিতে পারে কি পারে না? আল্লাহর পক্ষ থেকে আল্লাহর অলিরা যদি কিছু চায়, আল্লাহ লজ্জা পায়, অলিকে দিতে বাধ্য হয়। আজকের এই প্রধান বক্তা সাহেব, উনাকে যদি জিনে ধরে এখন উনি মুখে আবল তাবল বলবে। ওনাকে জিনে ধরলে উনি যে কথা বলবে, জিনে যখন আসর করবে তখন উনি যে কথাগুলো বলবে, এই কথাগুলো কি প্রধান বক্তা সাহেবের না জিনের? জিনে বলায় উনি বলে, উনার কোনো কথা নাই। যখন সুস্থ হয়ে যায় তখন উনি আবার আগার রূপে ফিরে আসে। প্রকৃত আল্লাহওয়ালা ব্যক্তিকে, অলিগণকে যদি স্বয়ং আল্লাহ আসর করে, সেই অলির কথা অলির থাকে না, আল্লাহর কথা হয়ে যায়।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজভীয়া দরবার শরীফ, রেজভীয়া দরবার শরীফ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এই জন্যই তো আমরা মাজারে যাই। আজকে দেখবেন একদল লোক আমাদেরকে মাজার পূজারি ট্যাগ দেয়, এরা মাজারে মাজারে যায়। আরে বাবা, এই উপমহাদেশে আল্লাহর অলিরাই তো ইসলাম এনেছেন, আমরা মাজারে যাব না, তোমাদের মতো মোল্লার কাছে যাব? মাজারওয়ালারাই তো দেশে ইসলাম এনেছেন, এই জন্যই আমরা মাজারে যাই। কারণ অলি আল্লাহর দরবারে গিয়ে তাকে উসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে চাই, এটা তো শিরক না।
যদি এটা শিরিক হয়, দয়াল নবীজি এই পবিত্র শবে মেরাজে মুসা আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক নামাজ ফরজ করছে 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত? আল্লাহ পাক দয়াল নবীজি মুসা নবীর মাধ্যমে 45 ওয়াক্ত মাধ্যমে ক্ষমা করেছেন, মাফ করেছেন। 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্তের সওয়াব হয়। যারা ওসিলা মানে না তাদেরকে বলবো তোমাদের 50 ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারণ তোমরা ওসিলা মানো না। আল্লাহ স্বয়ং ফরজ করেছে 50 ওয়াক্ত, দয়াল নবীজি ওসিলা নিয়ে বারবার উম্মতের জন্য 45 ওয়াক্ত ক্ষমা করে দিয়েছেন। এই জন্য আমরা অলির দরবারে যাই, এই জন্য আমরা আল্লাহ ওয়ালাদের দরবারে যাই।